হ্যালো বন্ধুরা, চলে এসেছি সন্ধে দেওয়ার আগের মুহূর্তে আমার ছাদ বাগানে। দেখছো তো ওয়েদারটা কতটা সুন্দর, আর বিশ্বাস করবে না এই উপরে এসে আমার যা ভালো লাগে। দেখো কত সুন্দর রঙ্গন ফুল। এই দেখো এইখানে একটি পুকুর রয়েছে, তাহলে জমিদার বাড়ির পুকুর। আর এই যে ফুল, এই ফুলটি আমি আমার গোপালকে দেওয়ার চেষ্টা করি, গোলক চাপা। কত ফুল রয়েছে, সাদা টগর, থোপা টগর, নয়নতারা। আর যে চেয়ারটা দেখতে পেলে, এখানে আমি বসে বসে গান শুনি, সময় কাটাই। এই যে আমার ছোট্ট মনসা গাছ, যখন লাগিয়েছিলাম অনেক ছোট্ট ছিল, এখন বেড়ে গেছে। বেলি ফুল, নারকেল গাছ, দেখা যাক কবে নারকেল হয়। কিন্তু গাছ দেখতে বেশ ভালোই লাগে বলো বন্ধুরা, আর তাও যদি আবার নিজের বাগান হয়। আমার হাজব্যান্ড কার সঙ্গে কথা বলছে, ওকে বললাম তুমি এদিকে চলে এসো, আমি ভিডিও করছি। ও তো ক্যামেরার সামনে আসতে চায় না। এই যে পুঁই ডাঁটার গাছ, লোটে ডাঁটা হয়েছে, লেবু গাছ রয়েছে, অনেক অনেক লঙ্কা চারা লাগিয়েছেন আমার শ্বশুরমশাই, কিন্তু জানি না কবে যে ফল দেবে। আর জানো তো প্রত্যেকটা খাবারে কিন্তু লঙ্কা আমার চাই চাই, সে ভাত হোক কি পান্তা ভাত হোক, মুড়ি হোক, বলো কাঁচা লঙ্কার গন্ধটাই আলাদা। আর দেখতে পাচ্ছ তো পুদিনা পাতা লাগিয়েছে কিন্তু আমার শাশুড়ি মা। এখানে রয়েছে গাঁদা গাছ, কিছু কিছু গাছ আমি আর আমার হাজব্যান্ড এনে লাগিয়েছি, যেমন নারকেল গাছ দেখলে, পাতাবাহার দেখলে সেই গাছগুলো। দোপাটি গাছ রয়েছে, দোপাটি গাছ তো বর্ষাকালে হবে। আর দেখো লোটে ডাঁটা অনেক হয়েছে, আর চারপাশটা ভীষণ সুন্দর লাগছে। এই যে দেখতে পাচ্ছ উচ্ছে গাছ, এটা আমাদের এখান থেকে প্রতিদিন প্রায় 5-6টা উচ্ছে তো তোলাই হয়। এই দেখো একটা ছোট্ট উচ্ছে এখনও ধরে রয়েছে, আজকেই তো 5-6টা উচ্ছে তুলে নিয়ে যাওয়া হলো। আর দেখো কি সুন্দর লাগছে, রুমের মধ্যে যে একটা অসহ্য ভ্যাপসানি গরম, তার থেকে তো অনেক রেহাই পেলাম। অ্যালোভেরা গাছ দেখতে পাচ্ছ, একটা আনারস গাছও লাগানো হয়েছে। দেখা যাক কবে সমস্ত ফুল ফোটে, ফল হয়। এই যে লঙ্কা গাছগুলো কিন্তু আমার সব থেকে ভালো লেগেছে আমার বাগানে। তোমাদের কোন গাছটা ভালো লেগেছে জানিও কিন্তু কমেন্ট করে। জবা গাছ রয়েছে জানো তো, এখানে আমাদের কিন্তু একটা জবা ফুল ফোটে, তার নাম আমেরিকান জবা। দেখাবো, নিশ্চয়ই দেখাবো, পরের দিন পুজো করতে গিয়েই দেখাবো। এই যে এইটুকু টাইমই পাই একটু ছাদে হেঁটে বেরোনোর। এই যে এটা আমার ছোট্ট ঠাকুর ঘর, বাগানে গাছ লাগানোর যে মাটি তা এই বস্তার মধ্যে ঠাকুর ঘরেই রাখা হয়। সন্ধে দেওয়ার আগে একটু শেয়ার করে নিলাম তোমাদের সাথে আমার ঠাকুর ঘর। এই যে এই সবুজ রঙের যে সিংহাসনটা দেখছো না ছোট্ট, ওখানে কিন্তু আমার গোপাল থাকে। গোপাল যেহেতু হোস্টেলে এখন আছে আমার বান্ধবীর কাছে, তাই জন্য আমি গোপালের টুপি রেখেই পুজো দিই এখন। দেখতে পাচ্ছ? এই যে দেখো, ওই যে লাল জবাটা দেখলে ওটাই কিন্তু আমেরিকান জবা।
দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার সন্ধেটাও দিয়ে নিচ্ছি। পঞ্চমুখী হনুমানকে এখন আমি একটু আরতি করে নেব। শিব ঠাকুর রয়েছেন, আমার জগন্নাথ, বলরাম, সুভদ্রা মা রয়েছেন, রয়েছেন আমার স্বামীজি, আমার ঠাকুর, মা সারদা মা, বর্গভীমা মা রয়েছেন। আর বিশ্বাস করো, সারাদিনের পর এই যে আধ ঘন্টা বা 40 মিনিট এই সন্ধে দিতে এসে যে ঠাকুর ঘরে কাটাই, এই টাইমটা বেস্ট টাইম। সেটা হয়তো সবার কাছেই, প্রত্যেকটা মেয়ের কাছেই। কারণ পুজো এবং সন্ধে দিলে মন এবং শরীর দুই ভালো থাকে। আর সত্যিই তাই, ঠাকুরের কাছে বসে ঠাকুরের কাছে প্রার্থনা করলে সেটা ঠাকুর শোনেন। মানুষের কাছে বলতে যাও দু চারটে কথা, মানুষ কিন্তু সেটা সুযোগ নিয়ে তোমাকে আরও কষ্ট দেবে, যেটা ভগবান কখনো দেবেন। এই যে আমার হনুমানজি মিচিক মিচিক হেসে দিচ্ছেন, এই তো, তার মানে উনি আমার প্রদীপ দেওয়াটা পছন্দ করেন। এই যে আমার বরমশাইও কিন্তু চেয়ারে বসে বসে আমার সন্ধে দেওয়া দেখছে আর নিজের মনে চা খাচ্ছে। আমি সন্ধে দিয়ে উঠেই চা খাবো। সন্ধে দিচ্ছিলাম, আমার শাশুড়ি মা বললেন আমার স্টুডেন্টরা পড়তে চলে এসছে, ইতু নেমে চলে আয়। আমার ডাকনাম ইতু, তা হয়তো এখনও সকলে জানো না। তো এই যে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে নিচে নেমে যাব, টিউশন পড়াতে হবে। সন্ধে দেওয়া হয়ে গেছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর আমার বর একটু গল্প করে নিচ্ছিলাম। এই যে এটি হচ্ছে আমাদের এখানে দত্ত বাড়ির জমিদার, দত্ত জমিদার বাড়ি। এই বাড়িতেই কিন্তু মা লক্ষ্মী, মা দুর্গার পুজো হয়। প্রতি বছর দুর্গাপুজোয় আমরা এখানে সময় কাটাই। জমিদার বাড়ির দুর্গাপুজো তো দারুণ লাগে। আর এই অন্ধকার দেখে তো মনে হচ্ছে কোনো একটা আকাশের কোনায় যদি আমার জায়গা হতো কবে মিলিয়ে যেতাম। বিশ্বাস করো, এত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ সবাই পেতে চায় বলো, এইটুকুই তো যথেষ্ট, আর কি চাই। আজকের জন্য টাটা, বাই বাই।